২০১৮ সালের জাতীয় নির্বাচনের আগের রাতে ৫০% ব্যালট বাক্সে আগে থেকেই ভোট ভরার প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক আইজিপি জাবেদ পাটোয়ারী। এমন বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী Abdullah Al Mamun. মঙ্গলবার ২ সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে গিয়ে তিনি এ তথ্য তুলে ধরেন। মামুন জানান, শেখ হাসিনাকে সরাসরি এ পরামর্শ দিয়েছিলেন জাবেদ পাটোয়ারী। শুধু তাই নয়, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি চালানো ও ব্লক রেইডের সিদ্ধান্ত হয়েছিল রাজনৈতিক নির্দেশে। তার ভাষ্য অনুযায়ী লেথাল উইপেন ব্যবহারের অনুমতি এসেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। আর ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবি কর্মকর্তা হারুন ছিলেন অস্ত্র ব্যবহারে সবচেয়ে আগ্রহী। তিনি আরও জানান, র্যাবের গোপন বন্দিশালা টিআইএফে ভিন্ন মতাবলম্বীদের আটকে রাখা হতো, যা পরিচালিত হতো প্রধানমন্ত্রীর দপ্তরের নির্দেশে। মামুন বলেন, তিনি স্বেচ্ছায় রাজসাক্ষী হয়েছেন সত্য প্রকাশের জন্য। প্রসিকিউশন আশা করছে চলতি মাসেই জুলাই আন্দোলন সংশ্লিষ্ট মামলার সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হবে।